প্রিয় বন্ধুরা, স্বাগতম ইন্সপিরেশনাল বেঙ্গলিতে। কখনো কি আপনি ভেবেছেন এই পৃথিবীতে আপনার জন্মটা কি কাকতালীয়, নাকি এটা কোনো মহাজাগতিক পরিকল্পনার একটা অংশ? আজ আমরা আলোচনা করব জীবনের সবচেয়ে গভীর একটি প্রশ্ন, আমরা কি আসলেই আমাদের পিতামাতা, পরিবার, এমনকি আমাদের জন্মস্থান নিজেরাই বেছে নেই? প্রাচীন বেদ আর আধুনিক গবেষণা দুটোই বলে জন্ম কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পুরোকল্পিত সফর। মনে করুন একজন আর্কিটেক্ট যেমন বাড়ির নকশা আগে থেকে তৈরি করে, তেমনি আমাদের আত্মাও জন্মের আগে একটি কসমিক ব্লু প্রিন্ট তৈরি করে। এখানে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমেরিকার ভার্জিনিয়ায় বিশ্ববিদ্যালয়ের গবেষক ডাক্তার ইয়ান স্টিভেনের তিন হাজারেরও বেশি শিশুর উপরে গবেষণা করেছেন, যাদের সিক্সটি পার্সেন্ট শিশুরই পূর্বজন্মের স্মৃতি আছে। একটা ঘটনা বলি। দু হাজার আঠেরো সালে বাংলাদেশ ময়মনসিংহে এক শিশু জন্ম নেয়, যে জন্মের পর থেকেই বলতে থাকে, আমি আগে কলকাতায় থাকতাম, আমার নাম শ্যামল। পরে দেখা যায় সত্যি শ্যামল এক কলকাতার ব্যক্তি ছিলেন যার মৃত্যু হয়েছিল সেই শিশুর জন্মের ঠিক আগে। এটাই প্রমাণ করে যে জন্ম নিছক নিছক একটি লটারি নয়, এটি আমাদের আত্মার একটি ইচ্ছাপ্রকৃত পছন্দ। আপনার কি মনে হয়, আপনি কি বিশ্বাস করেন আমাদের জন্ম বেছে নেই, নাকি এটা সবার ভাগ্যে লেখা আছে? নিচে কমেন্ট সেকশনে লিখবেন হ্যাঁ বা না। আপনার প্রশ্ন শুনতে আমরা খুবই ইচ্ছুক। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন আত্মা একটি নির্দিষ্ট পরিবারকে বেছে নেয়? এর উত্তর লুকিয়ে আছে তিনটি সূত্র। এক, কর্মফল। যদি পূর্বজন্মের আপনি কাউকে আঘাত করে থাকেন, এই জন্মে আপনাকে তার সন্তান হয়ে ক্ষমা করতে হবে। শিক্ষা। একজন সঙ্গীতজ্ঞ হওয়ার জন্য আপনাকে এমন পিতামাতার প্রয়োজন যারা শিল্পকে সমর্থন করে। মিশন। অনেক আত্মা বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে, যেমন স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল ভারতে, কারণ তারা তার মিশন ছিল এদেশের জনজাগরণ। মনে রাখবেন, আপনার আজকের সংগ্রাম, আপনার পিতামাতার সাথে দ্বন্দ্ব, এগুলি সবই আপনার আত্মার একটা লেসন প্ল্যান। এই মুহূর্তে যদি আপনার পিতামাতাকে একটু অন্যরকমভাবে দেখতে পারেন, তাহলে ভিডিওটি লাইক করুন। আর প্রতিটি আমাদের প্রতিটি লাইককে, কারণ প্রতিটি লাইককে আমরা বলি আমরা সঠিক পথেই আছি। তাই আজ সিদ্ধান্ত নিন এই জন্মকে অর্থপূর্ণ করতে। ক্ষমা করুন যারা আপনাকে আঘাত দিয়েছে, গড়ে তুলুন এমন দক্ষতা যা আপনাকে আত্মাকে শিখতে চায়। এবং বিশ্বাস রাখুন আপনি ঠিক পরিবারেই জন্মে আছেন যেখানে আপনার প্রয়োজন। কারণ জন্ম কোনো দুর্ঘটনা নয়, এটি পত্র নকশা। আর এই নকশার স্থপিত কে জানেন? আপনার আত্মা। যদি ভিডিওটি ভালো থাকেন শেয়ার করবেন, কারণ জ্ঞান তখনই শক্তিশালী যখন তা ছড়িয়ে দেওয়া হয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। শুভ হোক আপনার পথ।